সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ, নির্বাচন পরিস্থিতি নিয়ে আলোচনা। বা থেকে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এবং নির্বাচনকে কেন্দ্র করে নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখতে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজ শনিবার সন্ধ্যায় 7টায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এসব তথ্য জানান। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তায় চাদরে ঢাকা থাকে, সেজন্য তিনি তিন বাহিনীর প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধানেরা। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনা সদস্য, নৌবাহিনীর 2,500 সদস্য এবং বিমান বাহিনীর 1,500 সদস্য মোতায়েন থাকবেন। প্রতিটি উপজেলায় এক কোম্পানির সেনা মোতায়েন থাকবে। বৈঠকে 21 নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধানেরা। তবে আপনারা জানেন যে নির্বাচন কিন্তু 2026 সালে হবে এবং 2026 সালের হয়তো বা প্রথম বা দ্বিতীয় অর্ধে ফেব্রুয়ারি মাসে হতে পারে। তবে এই নির্বাচনকে ঘিরে প্রধান উপদেষ্টা তিন বাহিনীর প্রধানকে ডেকে একটা সংবাদ সম্মেলন করেন এবং সেখানে এই তিন বাহিনীর প্রধানকেই একটা নির্দেশনা দেন যে বাংলাদেশের যে পরিস্থিতি শান্ত শিষ্টভাবে থাকে এবং নির্বাচনে যাতে কোনো ধরনের হাঙ্গামা বা বহির্বিশ্বের অর্থাৎ ইন্ডিয়ার কোনো যেন হস্তক্ষেপ না হয় এবং কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, সেই শান্তিপূর্ণভাবে নির্বাচন দেওয়ার একটা ইঙ্গিত দিয়েছেন তিন বাহিনীর প্রধানকে। এবং তিনি তিন বাহিনীর প্রধানকে আরো সাধুবাদ জানিয়েছেন যে বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছিল, কিন্তু যেটা সত্যি কথা।